রমজান মাসের কাজগুলো যদি আগেই করে রাখা যায় তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম। আজকে আমি যে দুইটা রেসিপি শেয়ার করব সেই দুইটা রেসিপি প্রত্যেক মুসলিমদের রমজান মাসে খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি শেয়ার করছি সেরকম কার্যকরী দুইটা রেসিপি। একটা হচ্ছে পেঁয়াজু রেডিমিক্স আর একটা হচ্ছে রেডিমিক্স বেসন। পেঁয়াজু রেডিমিক্সটা বানানোর জন্য প্রথমে নেব 1 কাপ ছোলার ডাল, 1/4 কাপ মসুরের ডাল, 1/3 কাপ মুগ ডাল, 1/4 কাপ চিনি গুঁড়া চাল, আর দেব 1/4 কাপ খেসারির ডাল। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে পানি দিয়ে ভালোভাবে ডালগুলো ধুয়ে পানি ঝরিয়ে নেব। পানি ঝরানো হয়ে গেলে রোদে দিয়ে শুকিয়ে নিতে পারেন। আমি রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই মাত্র 5 মিনিটে পেঁয়াজু রেডিমিক্সটা বানিয়ে দেখাবো। এজন্য একটা সুতি কাপড়ের ওপর অল্প অল্প করে ডাল নিয়ে এভাবে হাতের সাহায্যে ট্যাপ করে নেব। এখন একটা কড়াইয়ে মিডিয়াম টু লো হিটে ডালগুলো ভালোভাবে ভেজে নেব। 5-6 মিনিট ভাজার পর দেখবেন এগুলো একদম ঝরঝরে হয়ে গেছে। এখন ডালগুলো ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা মেশিন থেকেও ভাঙিয়ে আনতে পারেন। একদম মিহি করে ব্লেন্ড করার কোনো দরকার নেই। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এই তো রেডি পেঁয়াজু প্রিমিক্সটা। এয়ার টাইট বক্সে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আর যদি বাইরে রাখেন তাহলে 1 সপ্তাহের মতো এটি ভালো থাকবে। এখান থেকে কিছুটা প্রিমিক্স দিয়ে পেঁয়াজু ভেজে দেখিয়ে দেব এটা আসলে কতটা কার্যকর। এজন্য 1 কাপ peyaju premix নিয়েছি আর 1 কাপ গরম পানি দিচ্ছি। ঠান্ডা পানি দিলে 1 ঘন্টার মতো রেস্টে রাখতে হয়। আমি 10 মিনিটের মধ্যে বানিয়ে দেখাবো, এজন্য গরম পানি নিয়েছি। 10 মিনিট পর প্রিমিক্সগুলো ফুলে উঠেছে। এখন 1 কাপ পেঁয়াজ কুচি দেব, 2টা মরিচ কুচি করে দিয়েছি, স্বাদ মতো মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ আর বাটা মশলা দিয়ে মিক্সচারটা ভালোভাবে মিক্স করে নেব।
এখন গরম তেলে পেঁয়াজুগুলো ভেজে নিলেই রেডি দারুণ মুচমুচে পেঁয়াজু। পুরো রমজান মাস জুড়ে অনেক ব্যস্ততা থাকে, এভাবে যদি প্রিমিক্সটা বানিয়ে নিন তাহলে সময়ও কম লাগবে। আর এই পেঁয়াজুর টেস্ট কিন্তু বাটা ডালের মতোই হয়ে থাকে। আমার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এই রোজায় এত টাকা খরচ করে বেসন কেনার চেয়ে বাসায় এইভাবে বেসন তৈরি করে নিলে খরচ যেমন কম হবে তেমন কিন্তু স্বাস্থ্যকরও হবে। আর এই বেসন দিয়ে আলুর চপ, বেগুনি সহ জিলাপি আরো অন্যান্য অনেক কিছুই একদম পারফেক্ট দোকানের মতোই তৈরি করা যাবে। এই বেসনটা শুধু রমজান মাস না, এক বছরের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। বেসন তৈরি করার জন্য লাগবে মটর ডাল 1 কাপ, ছোলার ডাল নিয়েছি 1 কাপ, খেসারির ডাল নিয়েছি 1 কাপ, মুসুরের ডাল নিয়েছি 1 কাপ, মুগের ডাল নিয়েছি 1 কাপ, চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি 1 কাপ। এখন সবগুলো ডাল চাল একসাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে একটা স্ট্রেনারে পানি ঝরানোর জন্য রেখে দেব 5 থেকে 10 মিনিটের মতো। এখন রোদে ভালোভাবে শুকিয়ে নেব। যদি রোদ না থাকে তাহলে চুলায় ভেজে নিতে পারবেন, তবে রোদে শুকিয়ে নেওয়াটাই সব থেকে ভালো হয়। বেসনটা অনেকদিন পর্যন্ত ভালো থাকে। চুলায় ভেজে নিলে বেশি দিন ভালো থাকবে না, অথবা চাউলটা ভালোভাবে ভাজা হলেও ডাউলগুলো কিন্তু ভেতর থেকে পানি একদম শুষে নিবে না। আমি 2 দিন রোদে ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এখন ব্লেন্ডারে বা মেশিনে ভাঙিয়ে নেব। ব্লেন্ডারে না করাই ভালো, মেশিনে ভাঙিয়ে নিলে বেসনটা বেশি ভালো হয়। আমার একদম পারফেক্ট বেসন হয়েছে, দেখতেই পারছেন। এখন এগুলো ছাঁকনির সাহায্যে চেলে নেব। এর ফলে অতিরিক্ত যে লামসগুলো থাকে এগুলো বেরিয়ে আসবে। আর এই তো আমার আজকের হোমমেড বেসনটা রেডি হয়ে গেল। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।